হরে কৃষ্ণ, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও রাধা মাধবের কৃপায় ভালো আছি। আজ আমরা শ্রীমদ্ভগবদগীতা যথাযথের প্রথম অধ্যায় বিষাদযোগের শ্লোক 32 এবং 33 এই দুটি শ্লোক নিয়ে আলোচনা করব। তো চলুন শ্লোক দুটি প্রথমে শুনে নিই।
কিं नु राज्येन গোবিন্দ কিं ভোগৈর্জীবিতেন বা যশমার্থে কাঙ্ক্ষিतं নো রাজ্যं ভোগः সুখানি চ। তা ইমেব স্থিতা যুদ্ধে প্রণস্তক্ত্বা ধনানি চ। আচার্যা পিতরঃ পুত্রস্তথৈব চ পিতামহঃ।
অনুবাদ। অর্জুন বলছে যে হে গোবিন্দ, আমার রাজ্যের কি প্রয়োজন আছে, সুখভোগ অথবা জীবনেরই বা কি প্রয়োজন, যখন দেখছি যাদের জন্য আমার এই সুখভোগের কামনা তারাই আজ রণক্ষেত্রে আমার সামনে এসে উপস্থিত হয়েছে। আজকের এই শ্লোকটি কিন্তু বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। কেন? কারণ আজকের শ্লোকে আমরা ভগবানের সাথে আমাদের সম্পর্ক এবং গোবিন্দ নামের অর্থ জানতে পারবো। কাজেই আজকে সকলে অবশ্যই মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। তো এই শ্লোকে অর্জুন ভগবানকে গোবিন্দ বলে রাখছে। ভগবানের গোবিন্দ নামের অর্থ তো আমরা জানি যে ভগবান গাভী এবং ইন্দ্রিয়ের আনন্দ দানকারী, এই কারণেই তাকে গোবিন্দ বলা হয়। কিন্তু এই শ্লোকে কেন অর্জুন ভগবানকে গোবিন্দ বলল? কারণ অর্জুন এখানে ভগবানকে জিজ্ঞাসা করতে চাইছে। গোবিন্দ নামে সম্বোধন করার মাধ্যমে সে ভগবানের থেকে জানতে চাইছে যে কিসে আমার ইন্দ্রিয় তৃপ্তি হবে। ভগবানের যারা সন্তুষ্টি বিধানের জন্য কাজ করে তাদের ইন্দ্রিয় আপনা আপনি তৃপ্ত হয়ে যায়। যেমন মনে করুন কোনো এক ড্রাইভার তার মালিককে নিয়ে কোথাও যাচ্ছে। এখন যাত্রা পথে যদি সেই মালিক সেই ড্রাইভারকে বলে যে গাড়ির এসিটি চালাও, তখন ড্রাইভার এসিটি চালালে পরে শীতলতা কে পায়? সেই মালিক পায়, এবং পাশাপাশি শীতলতা কিন্তু সেই ড্রাইভারও পায়। মালিক বলে না যে তুমি শীতলতা অনুভব করবে না, সোয়েটার পরে থাকো, বলে না, বলে না। কাজেই ভগবানের জন্য যদি আমরা কোনো কিছু করি, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমরা যাই করব তার মাধ্যমে আমরাই প্রকৃতপক্ষে সন্তুষ্ট হব। আরও কয়েকটা উদাহরণ দেওয়া যায়, যেমন আপনারা যারা ভক্ত আছেন ভগবানকে নানা প্রকারে ভোগ রন্ধন করে ভালো ভালো ভোগ রান্না করে ভগবানকে প্রদান করেন। এবার ভগবান কি করেন, সেগুলোকে সব শেষ করে দেন, নিজেই খেয়ে নেন সবকিছু? না, ভগবান আমাদের কথা বিবেচনা করে সেই খাবারকে পরিপূর্ণ রেখেই গ্রহণ করেন, যার ফলে আমরা ভগবানের সেই প্রসাদ গ্রহণ করতে পারি। এছাড়াও আরো অনেক উদাহরণ আছে যা দেওয়া যায়। তো এই যে যে বৈশিষ্ট্যগুলো বা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কার্য কারা করে থাকে, একজন শুদ্ধ ভক্তই কিন্তু করে থাকে। এবং আমাদের সকলেরই এমন ভাবনা বা এমন চিন্তা থাকা উচিত যে ভগবানের কিসে সন্তুষ্টি হবে সেটাই আমি করব, ভগবানের যাতে আনন্দ হবে তাই আমি করব।
অন্যদিকে এমন কিছু মানুষও কিন্তু আছে পৃথিবীতে যারা ভগবানের সন্তুষ্টি নিয়ে মোটেও চিন্তা করে না। তারা ভগবানের কাছে নানা রকমের জিনিসপত্র চায়। হে ভগবান আমাকে পুত্র দাও, হে ভগবান আমাকে ধন সম্পদ দাও, গাড়ি দাও, বাড়ি দাও ইত্যাদি সে ভগবানের কাছে দাবি করে। আর যখনই দেখে যে ভগবান সেগুলো কিছুই পূরণ করছে না, তখনই সে বিশ্বাস করে নেয় ভগবান বলে কিছুই নেই। ভগবানের প্রতি তার যে বিশ্বাস ছিল তা নষ্ট হয়ে যায়। শ্রী চৈতন্য মহাপ্রভু বলছেন, জীবেরও স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, অর্থাৎ আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস। তবে আমরা কিভাবে ভগবানকে অর্ডার করতে পারি? এই যে আমরা বাড়ি চাইছি, গাড়ি চাইছি, ভগবানকে আদেশ করছি, সেই অধিকার কি আমাদের আছে? না, নেই। কিন্তু ওই যে আমরা আমাদের দেহাত্ম বুদ্ধি, জড়জাগতিক বুদ্ধির কারণে ভুলেই যাই যে এটার কোনো অধিকারই আমাদের নেই, এবং আমরা নিয়মিত ভগবানকে নানা আদেশ দেই এবং ভগবানের থেকে নিয়মিত অনেক মানুষের বিশ্বাস বিনষ্ট হয়ে যাচ্ছে এই একটি কারণে যে তিনি আমার ইচ্ছা পূরণ করেননি। ইচ্ছা পূরণ কি করবে বলুন? মানুষ যেমন কর্ম করে তেমনই তো ফল ভোগ করে। পূর্বে যেমন কর্ম করে এসেছে সে অনুযায়ী যদি পূর্বে কোনো ভালো কাজ করে থাকে তবে সেই অনুযায়ী সে আজ সুখ ভোগ করবে। পূর্বে যদি কোনো খারাপ কাজ করে এসে থাকে, আজ ভালো কাজ করলেও পূর্বের সেই খারাপ কাজের ফল তাকে কিন্তু পেতে হবে। ভগবানের কোনো দায় নেই যে আমরা যা চাইবো তা তার প্রদান করতে হবে। তিনি সবসময় আমাদের ইন্দ্রিয় তৃপ্তির নানা প্রকারের সাধন যোগান দিয়ে যাবেন না। তাহলে আজ আমরা অর্জুনের দেয়া প্রথম যুক্তি সম্পর্কে জানতে পারলাম। সে বলছে যে আমি যেহেতু এই যুদ্ধটা বা এই যে রাজ্য জয় করতে চাইছি পরিবারের সকলের সাথে সুখে শান্তিতে থাকার জন্য, তাহলে কেন আমি তাদেরকেই হত্যা করব? তাহলে আমার এই রাজ্য জয় করে লাভটা কি হবে? ভগবানকে প্রথম যুক্তি, যুদ্ধ না করার প্রথম যুক্তি সে ভগবানকে প্রদান করলো। পরবর্তী শ্লোকে এরকম আরো অনেক যুক্তি সে ভগবানকে প্রদান করবে, সেগুলো সম্পর্কে আমরা জানবো। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আগামীকালে কিন্তু আবার নতুন একটি ভিডিও আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন যেন সকলের মাঝে গীতার জ্ঞান ছড়িয়ে পড়ে এবং বর্তমানের যে পারিপার্শ্বিক পরিস্থিতি, আমাদের সমাজের যে অবস্থা, এইখানে কিন্তু ভগবদ্গীতার জ্ঞান একটি অস্ত্রের মতো কাজ করবে। সবাইকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন এবং ভগবানের সাথে সম্পর্কিত হতে উৎসাহিত করুন। তাহলে আজ বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।